আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুন নবী নাইম, চট্টগ্রাম থেকে। আসলে আমি বেশ কিছুদিন ধরে আমার পিসি অনেকগুলো প্রবলেম নিয়ে ছিলাম। আমার ভালো কনফিগারেশন হওয়া সত্ত্বেও আমার পিসি একদম কচ্ছপ গতিতে কাজ করছিল। তো আসলে যেটা আসলে অনেক পেইন একটা জিনিস, এবং এটা নিয়ে আমি বেশ কিছুদিন ধরে অনেক প্রবলেম আছে, এদিক ওদিক অনেকজন থেকে অনেকে আমাকে হেল্প করেছে। তো যদিও বা তারা হেল্প করেছে ঠিক আছে, কিন্তু তাদেরগুলো দিয়ে আমার কোনো কাজ হয়নি। তো ফাইনালি আমি PC_Master_BD মানিক তালুকদার ভাইয়ের সাথে আমার কথা হয় এবং আমার রিসেন্টলি আবার উইন্ডোজেরও প্রবলেম হয় এবং মানিক তালুকদার ভাই অনেক নিজের অনেক গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমাকে আমার এই ল্যাপটপ এবং উইন্ডোজের প্রবলেমগুলো সলভ করে দিয়েছেন এবং আসলে আমার পিসিটা এখন একদম নতুন পিসির মতো করে কাজ করতেছে। তো যেটার জন্য অবশ্যই মানিক তালুকদার ভাইকে অনেক অনেক ধন্যবাদ এবং PC_Master_BD অবশ্যই ধন্যবাদ। আপনি যদি এভাবে আন্তরিক বা এইভাবে যদি কাজ করে না দিতেন, আমি আমার কাজগুলো এখন এত ফাস্ট করে করতে পারতাম না। তো আশা করি ভালো থাকবেন, আপনাদের জন্য সবসময় দোয়া। আসসালামু আলাইকুম।